আসসালামু আলাইকুম। আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যেমন পেনড্রাইভ। আপনারা তো জানেন আমরা বিভিন্ন সময় মোবাইল সেটের অ্যাক্সেসরিজগুলো দেখিয়ে থাকছি, তার ভিতর থেকে আমরা মোবাইল ফোনের অনেক প্রোডাক্ট বিক্রি করে থাকি। হ্যাঁ, তা আমাদের কাছে বর্তমানে হিউজ পরিমাণ পেনড্রাইভ ঢুকে গেছে। যারা বত্রিশ G B life time warranty smart ব্র্যান্ডের পেনড্রাইভগুলো খুঁজছিলেন তারা এই পেনড্রাইভগুলো নিতে পারেন। এই পেনড্রাইভগুলো সবচেয়ে বেস্ট ক্যাটাগরি পেনড্রাইভ, এটা হলো বত্রিশ জিবি। হ্যাঁ, অনেকদিন যাবৎ বত্রিশ জিবি পেনড্রাইভগুলো শর্ট ছিল। যারা স্মার্ট ব্র্যান্ডের বত্রিশ জিবি পেনড্রাইভগুলো খুঁজছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। আর এই পেনড্রাইভগুলো সবচেয়ে এত ভালো কেন বেশি চলে, এলইডি টিভিগুলো আছে, অ্যান্ড্রয়েড টিভিগুলো, অ্যান্ড্রয়েড টিভিগুলো তো আপনারা এই পেনড্রাইভগুলো ইউজ করতে পারবেন। হ্যাঁ, ডকুমেন্ট হিসাবে তো ইউজ করে অনেকে, এবং পেনড্রাইভ হিসাবে ইউজ করতে পারবেন। তো এই পেনড্রাইভগুলো বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল আছে সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আপনারা এই পেনড্রাইভগুলো ক্রয় করতে পারেন। ক্রয় করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। তো আজকে এ পর্যন্ত দেখালাম, আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।